আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একটা হেক্সাডেসিমেল সংখ্যা আর এই একটা হেক্সাডেসিমেল সংখ্যা, দুটো হেক্সাডেসিমেল সংখ্যা কীভাবে যোগ করা যায় সেটি আলোচনা করব। এখানে আমি একটু সাজিয়ে দিয়েছি, সাজানোর একটু বাকি আছে, কিন্তু কিভাবে সাজালাম একটু লক্ষ্য করি। এখানে বলেছে 3AE 6.71, অর্থাৎ এখানে পয়েন্টের পরে দুইটা সংখ্যা আর এখানে পয়েন্টের পরে তিনটা সংখ্যা। সাজানোর সময় একটা বিষয় খেয়াল রাখবো, এইটা উপরে লিখেছি আর এইটা লেখার সময় পয়েন্টের নিচে পয়েন্ট লিখেছি, পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। লেখার পরে এইখানে পয়েন্টের পরে তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যা লিখেছি, আর প্রথমটাতে পয়েন্টের পরে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যা লিখেছি, দুইটা ডিজিট লিখেছি। এইভাবে সাজাবো কিন্তু। এখন এইখানে একটা শূন্য দিয়ে আমরা নিচের সাথে একটু মিলিয়ে নেব। অনেক শিক্ষার্থী আমি দেখেছি, আমি যখন আমার কলেজে পড়াই শিক্ষার্থীদেরকে, তখন দেখেছি এইটা না এখানে লেখা, এদিক থেকে সাজাতে সাজাতে আসে, আসলে তা হবে না। পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এদিকে সাজাতে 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 ওদিকে যাব, থাকলে এদিকে এক্সট্রা শূন্য নিব, কিন্তু পয়েন্ট পয়েন্ট ঠিক রাখতে হবে। আবার এদিকে সাজাতে সাজাতে এসে এখানে ফাঁকা থাকলে থাকবে, সমস্যা নেই, কিন্তু পয়েন্টের নিচে ঠিক পয়েন্ট রাখতে হবে, তা নাহলে কিন্তু যোগে ভুল হবে। এইবার আমরা যোগ করব হেক্সাডেসিমেল যোগ। এটি আমার 6 নম্বর ক্লাস, তাই না? 6টি ক্লাস, এটি 6তম ক্লাস। ইতিপূর্বে তোমরা হয়তো পূর্বের ক্লাসগুলি দেখেছো, তোমরা পারবে। তারপরে বলছি যোগফল কীভাবে করতে হয় হেক্সাডেসিমেলে। 0 আর 5 যোগ করে 5 হয়, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 2 যোগ করে 3 হয়, হাতে কোনো সংখ্যা নাই। 7 আর 3 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, এইভাবে আমরা লিখি না, কিন্তু না, এখানে তা লেখা যাবে না। 7 আর 3 যোগ করে 10, 10 সংখ্যাটি 16-র চেয়ে ছোট, তাই আমরা 10 এখানে লিখে দিব, কিন্তু 10 লেখা যাবে না, 10-এর পরিবর্তে এ লিখব। তো এখানে এ লিখব। কীভাবে এ পেলাম আমি আরেকবার বলছি। 7 আর 3 10, 10 সংখ্যাটি 16-র চেয়ে ছোট, তাই 10 লিখবো এখানে, কিন্তু 10 লেখা যাবে না, 10-এর পরিবর্তে এ লিখব। হাতে কোনো সংখ্যা নাই, পয়েন্ট এখানে লিখে দিলাম। এবার এটা যোগ করি, 6 আর ডি এর মান 13, 6 আর 13 যোগ করে মনে হয় 19, 19, 6 আর 13 যোগ করে 19, 19 সংখ্যাটি কিন্তু 16 এর চেয়ে বড়, তা 19 থেকে 16 যদি বিয়োগ করি তাহলে 3 থাকে। 3 সংখ্যাটি এখানে লিখব, হাতে থাকবে 1, ওই যে 16 একবার বিয়োগ করলাম এর জন্য 1 হাতে আছে, হাতের 1 এই ই এর সাথে যোগ করে ই এর মান 14, 14 আর হাতের 1 15 হচ্ছে, 15 আর সি এর মান 12, তাহলে 15 আর 12 যোগ করে 27, 27 হচ্ছে। তো 27 থেকে আমরা 16 বিয়োগ করে 11 পাবো। 27 সংখ্যাটি 16-র চেয়ে বড় না, তো 27 থেকে 16 বিয়োগ করে আমরা 11 পাবো। 11 এখানে লিখবো, কিন্তু 11-র মান বি লিখবো, বি মানে 11।
এই যে এখানে 16 বিয়োগ করেছি একবার, এর জন্য এক হাতে আছে, হাতের এক, এই এর মান 10, তাহলে হাতের এক আর এই 10 যোগ করে 11, 11 আর বি এর মান 11, 11 আর 11 যোগ করে 22, তো 22 সংখ্যাটি 16-র চেয়ে বড়, তা 22 থেকে আবার 16 বিয়োগ করব, বিয়োগ করে আমাদের 6 থাকবে, এখানে লিখব। ওই যে 16 একবার বিয়োগ করলাম তার জন্য এক হাতে থাকবে, হাতের এক আর এই 3 যোগ করে 4 হবে, 4 এখানে লিখে দিব, 4 সংখ্যাটি 16-র চেয়ে ছোটো তাই লিখে দিব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে 16। অর্থাৎ আমরা যখন যোগ করব তখন একটি বিষয় খেয়াল রাখবো, যোগফল যদি 16-র নিচে হয় যা হবে তাই বসবে, আর যোগফল যদি 16 বা তার চেয়ে বড় হয় তাহলে সেখান থেকে 16 বিয়োগ করে লিখব, আর 16 যদি একবার বিয়োগ করি তাহলে এক হাতে থাকবে, সেটি বামের সংখ্যার সাথে যোগ হবে। আশা করি এখন তোমরা পারবে। এবং যোগ করার সময় আর একটা বিষয় খেয়াল রাখবো, এই যে এ থেকে এফ পর্যন্ত A B C D E F 6টা হেক্সা ভ্যালু রয়েছে, এগুলির দশমিক মান আমাদের একটু মনে রাখবো। যে এমসিকিউ পরীক্ষায়ও কিন্তু বোর্ড পরীক্ষায় আসে যে এ এর সমতুল্য দশমিক মান কত, তাহলে উত্তর হবে কত 10, বি এর সমতুল্য দশমিক মান কত 11। অনেক সময় বোর্ড পরীক্ষা একটু চালাকি করে দেয়, এ এর পরের সংখ্যাটির দশমিক মান কত, এ এর পরের সংখ্যা কত বি, বি এর দশমিক মানে 11। আবার অনেক সময় থাকে এফ এর পূর্বের সংখ্যাটির দশমিক মান কত, এফ এর পূর্বের সংখ্যাটি ই, ই এর দশমিক মান 14। তো এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে, আইকিউ টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে। আবার অনেক সময় থাকে যে এফ এর পরের সংখ্যাটি কত, এফ এর পরের সংখ্যাটির সাথে এফ এর সাথে 1 যোগ করলে 10 হয়। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। আমি এই যে বিগত পরীক্ষায় এইচএসসি ইয়ার চেঞ্জ পরীক্ষায় আমার কলেজের শিক্ষার্থীদের একটি প্রশ্ন করেছিলাম যে এফ এর পরের সংখ্যাটি কত, তো এফ এর সাথে 1 যোগ করলে কত হয়, 10 হয় না? হ্যাঁ, হেক্সাডেসিমেল কিন্তু 10 হয়, কিন্তু এফ এর মান 15, 1 যোগ করলে 16 হয়। অনেক শিক্ষার্থী করেছে 16তে টিক মারছে, কিন্তু আসলে তো 16 হবে না, এফ এর সাথে হেক্সাডেসিমেলে 1 যোগ করলে 10 হবে। বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।